ওয়েস্ট ইন্ডিজকে দুইশো পঁচানব্বই রানের লক্ষ্য দিল বাংলাদেশ। হ্যাঁ দর্শক, টেস্ট সিরিজের শেষ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে সিরিজ সমতায় ফেরায় বাংলাদেশ। লাল বলে পাওয়া আত্মবিশ্বাস যেন সাদা বলেও টেনে এনেছে টাইগাররা। সিরিজের প্রথম ওয়ানডেতে আগে ব্যাট করতে নেমে বড় সংগ্রহ করল বাংলাদেশ। টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো চুরানব্বই রান সংগ্রহ করেছে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ চুয়াত্তর রান করেছেন মিরাজ। তাছাড়াও ফিফটি পেয়েছেন তানজিদ তামিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশকে ভালো শুরু এনে দেন দুই ওপেনার তানজিদ তামিম ও সৌম্য সরকার। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন সৌম্য। জাতীয় দলের জার্সিতেও ভালো শুরু পেয়েছিলেন, তবে ইনিংস বড় করতে পারেনি। সৌম্য লিটনের বিদায়ের পরে মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে ইনিংস গড়ার কাজটা ভালোভাবেই করছিলেন তানজিদ তামিম। শুরু থেকে আক্রমণাত্মক খেলা। তামিম এক প্রান্তে রানের চাকা সচল রেখেছে। ব্যক্তিগত ফিফটি করেছেন মাত্র ছেচল্লিশ বলে, তবে ফিফটির পর আর বেশিক্ষণ টিকতে পারেনি এই ওপেনার। ষাট রান এসেছে তার ব্যাট থেকে। একাধিকবার জীবন পাওয়া মিরাজ ফিফটির দেখা পেয়েছে, তবে তার ব্যাটিং কিছুটা ছিল ধীরগতিতে। শেষ পর্যন্ত একশো এক বলে চুয়াত্তর রান করেছেন বাংলাদেশ অধিনায়ক। শেষ দিকে মাহমুদুল্লাহ ও জাকের আলী দুর্দান্ত ব্যাটিং করেছেন। মাহমুদুল্লাহ ফিফটি করেছেন তেতাল্লিশ বলে, শেষ পর্যন্ত তিনি অপরাজিত ছিলেন। আর জাকের আলীর ব্যাট থেকে এসেছে চল্লিশ বলে আটচল্লিশ রান। হ্যাঁ দর্শক, বাংলাদেশ পঞ্চাশ ওভারে দুইশো পঁচানব্বই রান টার্গেট দিয়েছে ওয়েস্ট ইন্ডিজকে।